দেখে যা, এই দেখো পিৎজা। মা ফোন।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো? আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটু সন্ধ্যেবেলা ঘুরতে বেরিয়েছি। তো আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে হচ্ছে কিভাবে পিৎজা বানায় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ছেলে হঠাৎ করে বায়না করলো যে পিৎজা খাবে, তো ভাবলাম চলো নিয়েই যাই বাড়ি, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো সেই পিৎজার মানে কিভাবে বানায় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো পিৎজা বানাতে পারি না, তো ভাবলাম চলো একটু তোমাদের সাথে শেয়ার করি, তাহলে সেই সূত্রে আমিও শিখে যাব কিভাবে পিৎজা বানাতে হয়। তো চলো এখন শেয়ার করছি কিভাবে কি পিৎজাটা বানাতে হয়। তো চলো সবটুকুই শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, পিৎজা কে কে খেয়েছো আর কে বাড়িতে বানাতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু একদমই এগুলো বানাতে পারি না বাড়িতে, আর ছেলে খালি এগুলোই বায়না করে, খাওয়ার বায়না করে অথচ খায় না, মানে বানিয়ে দাও পিৎজা এরকমই বায়না করে, কিন্তু ও কিনে নিয়ে গেছিলাম, ও একটুকুও খায়নি পিৎজা। তো এরকমই মানে বায়না করতেই থাকে। তো কে কে বানাতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি একদমই কিন্তু বানাতে পারি না এগুলো। তো চলো, তো পারে আমার স্কুল ফ্রেন্ডরা পারে, আমি কিন্তু একদমই পারি না। স্কুলে যে বান্ধবীরা আছে তো ওরা পারে বানাতে, আমি পারি না।
দেখলি? দেখে যা। এই দেখো পিৎজা। মা ফোন করছে।